হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল দেখুন কি রান্না হবে আজকে আমাদের। এই যে দেখুন, এটাকে কি বলে, আজকে আমরা গাছ থেকে একটা চাপা কলার থুর পেরে এনেছি। তারপর আমরা দেখুন কি সুন্দর করে আজকে আমরা কলার মোচা ভাজা বা সিদ্ধ বা সব কিছু খাওয়া যায় বন্ধুরা। এটাকে ঝোল করা হবে সুন্দর করে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন এটাকে কি সুন্দর বলে। এই যে দেখুন আরো সুন্দর সুন্দর কত কিছু করা হয়েছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কাটা হয়েছে দেখুন। এই যে দেখুন, এটা কিন্তু খুব ভালো করে ঝোল টোল খাওয়া যায়। যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন কত, এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, সবাই দেখুন বন্ধুরা। হ্যাঁ, হ্যালো দেখুন বন্ধুরা, কি সুন্দর করে কাটা হচ্ছে। এই যে দেখুন, বাহ, ফাইন তো, সুপার। তাই বন্ধুরা, আপনারা কারা কারা এসব জিনিস খেয়ে থাকেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন। রাখলাম বন্ধুরা, good morning everyone, good morning.